হ্যালো সবাইকে, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আজ ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করে দিয়েছি। আর শীতের সিজন তো চলে এসেছে, এখন কিন্তু আমি প্রায় পানি খাওয়া ছেড়েই দিয়েছি। তারপর চেষ্টা করতেছি টুকটাক একটু পানি খাওয়ার। আসলে শীত আসলে পানি তেমন খাইতে ইচ্ছা করে না। তো আমি এখানে একটা গ্লুকোজ ভিজিয়ে এনার্জি যে গ্লুকোজ ওইটা খেয়ে নিলাম। তারপর সকালবেলা রান্নাবান্নায় চলে আসলাম। এখানে ইলিশ মাছ ফ্রাই করে নিচ্ছিলাম আর হচ্ছে আলু ভাজি করে নিচ্ছিলাম। আর আমার মতো কে কে আছে বলেন, মাংস খাওয়ার পরে যেটুকু মাংস থাকে, যেটুকু মানে ঝোল থাকে, ওইটার ভিতরে আলু ভাজি করতে কার কার ভালো লাগে এবং আলু ভাজিটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো আর একদিনের মাংস রান্না করার পরে যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি আলুটা ভাজি করে নিচ্ছি। আসলে আমার কাছে এভাবে আলু ভাজলে অনেক মজা লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আলু ভেজে নিলাম, তারপর ইলিশ মাছ ফ্রাই করে নিলাম। তো এই দিন হচ্ছে আমার ননদরা এসেছিলো আমাদের বাসায়, এই কারণে আমি সকালবেলা রান্নাবাড়া করতেছিলাম। আর এখানে হচ্ছে আমি দই বানিয়েছিলাম। তো দেখেন তো আমার এই রেসিপিটা কে কে দেখেছেন, আমার দই বানানোর রেসিপিটা একেবারে পারফেক্টভাবে, মানে দোকানের কেনা দইয়ের মতো হয়েছিল, ওর থেকেও ভালো হয়েছিল আমার কাছে মনে হচ্ছিলো। এই যে এখনও প্রায় জমে নাই। তো এ হলো আমি মাঝখানে একবার উঠাই দেখতেছিলাম, আসলে এক্সাইটেডের ঠেলায় আমি বারবার দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ দইটা অনেক পারফেক্ট হয়েছিল। তো শীত আসার পরে কিন্তু কলা তেমন একটা খাওয়া হয় না। তো শীত একেবারে আসার আগে আমি কিছু কলা কিনে রাখলাম, যাতে শীতের আগে আগে কলাগুলো শেষ করতে পারি। তো ওই দিন ছিল শুক্রবার, তো ওই যে গরুর মাংস রান্না হয়েছিল, বললাম যে আমার ননদরা এসেছিল, তো দুপুরবেলা রান্না হয়েছিল গরুর মাংস, তারপর হচ্ছে ডিম ভুনা, ডাউল, ইলিশ মাছ। তো এগুলোই আমাদের দুপুরের রান্নাবাড়া ছিল। আর আমার তো বাসায় কোনো মেহমান আসলে এত মজা লাগে সব কিছু করতে, এত আনন্দ লাগে। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।